আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমার এই ইনভার্টার সম্বন্ধে ভিডিও। আমার এই ইনভার্টার আমি কিভাবে তৈরি করেছি সেই সম্বন্ধে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এটি আমি লাগিয়েছি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, সেই হিসাবে আমার এই ইনভার্টারটি ছয় মাস থেকে চলতেছে। অনেক দেখেন ময়লা পড়েছে, অনেক ধুলা বালি পড়েছে। আমি খুব একটা এটাকে ওপেন করিনি, আবার বন্ধও করা হয়নি। এটা অল টাইম চব্বিশ ঘন্টাই চলে। আপনারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখেছেন। আজকে আমি আপনাদের এটা সম্বন্ধেই ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, আমি কথা বাড়াইতে চাচ্ছি না। আমার এই মেশিনটি আমি এখন ওপেন করছি। দেখেন এটার মধ্যে অনেক ময়লা জমেছে। এই ময়লাগুলো পরিষ্কার করতে গেলে আমার এইটার বিদ্যুতের মাধ্যমেই ব্যবহার করতে হবে। আমার এই মেশিনটিও কিন্তু ছয়শো ওয়াট। আমার এখানে মোট তিনটি মেশিন আছে, তিন হাজার ওয়াট কার ইনভার্টার। আমি এখন মেশিনগুলো ওপেন করলাম। এগুলোর মধ্যেও অনেক ময়লা আছে, আমি আবার পরিষ্কার করতেছি। এইটা আমার মেন মেশিন, এখান থেকেই বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে। এটা ছাপ সহকারী, এটাও সহকারী। মোট তিনটা মেশিন আছে। আর এই তিনটা মেশিন চলে বারো ভোল্টে। এক্সট্রা আমি এখানে তিনটা ট্রান্সফরমার লাগাইছি, এখানে তিনটা ট্রান্সফরমার লাগাইছি এক্সট্রা। তিনটা ইনভার্টারের ট্রান্সফরমার আছে নয়টি, আর আমি এক্সট্রা লাগাইছি ছয়টি। মোট ট্রান্সফরমার আছে পনেরোটি। আমার এই পুরা মেশিনটি মাত্র একটি সুইচই চলে। এই সুইচগুলো একটা সুইচ বন্ধ করে দিলে সবগুলো সুইচ বন্ধ, মেশিন বন্ধ হয়ে যাবে। আমার মেশিনটি চালু হয়ে গেল। সবটাতেই হিটসিং দেওয়া আছে, এর নিচে পর্যন্ত হিটসিং দেওয়া আছে। আমি প্রত্যেকটা ট্রান্সফরমারের উপরে হিটসিং ব্যবহার করেছি। আসলে হিটসিংগুলো এই কারণে ঠান্ডা রাখার জন্য। আমি একসময় বলেছিলাম গ্রাম চালিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কেন বলেছিলাম? এইখানে দেখেন তিনটা ট্রান্সফরমার, এগুলো কোনো ইনভার্টারের নয়, এগুলো এক্সট্রাভাবে আমি লাগাইছি।
এইগুলোর জন্য কোনো আলাদা মেশিন নেই, এই একটি মেশিন থেকেই আমি এগুলো চালাবো, তাও সম্ভব। আপনারা অনেকে হয়তো প্যারালাল করেছেন, আসলে প্যারালাল খুব সহজ বিষয়। এখানে একটি মাত্র হাই ভোল্ট ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার, অর্থাৎ ক্যাপাসিটারের নেগেটিভ থেকে নেগেটিভ প্রান্ত, পজিটিভ থেকে পজিটিভ প্রান্ত। সমস্যা হচ্ছে যদি আমরা এরকম একত্রে করি, যে কোনো একটি মেশিন যদি ফেল হয়ে যায় তাহলে সবগুলো মেশিন কেটে যায়। এইটার থেকে কিছুটা বাঁচার উপায় আছে, সেটা হচ্ছে এই রেকটিফায়ার। যদি আমরা শুধু পজিটিভে এই রেকটিফায়ার অর্থাৎ ডায়োড যদি লাগাই, এটার থেকে যদি আরেকটাতে মেশিনে যদি সংযোগ দেই, আবার এই মেশিনের দেখেন এখানে ডায়োড আছে, এখান থেকে সংযোগ দিয়ে আমি সবগুলো একত্রে করছি মেন মেশিনে। এই ক্যাপাসিটারের পজিটিভ, এই ক্যাপাসিটার পজিটিভ, এই ক্যাপাসিটারের পজিটিভ, তিনটা ক্যাপাসিটার পজিটিভ একত্রে করেছি। এই ক্যাপাসিটার নেগেটিভ থেকে এই ক্যাপাসিটার নেগেটিভ, আমি নেগেটিভগুলো একত্রে করেছি। এই ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, মোট তিন তিন ছয়টা ট্রান্সফরমার আছে। এগুলোর জন্য আলাদা কোনো মেশিন নেই, শুধু এই মেশিনগুলো থেকে আমি হার্টজ বা ফ্রিকোয়েন্সিটা নিয়েছি, নিয়ে সংযোগ দিয়েছি, দিয়েই এই ট্রান্সফরমারগুলো চলতেছে। অবশ্য এই ট্রান্সফরমারগুলো আমি পরীক্ষামূলক লাগাইছিলাম, খুব ভালো চলতেছে। এই দুই তারের মাধ্যমে শুধু আমি ফ্রিকোয়েন্সিটি নিয়েছি। টোটাল এই মেশিনে আমার ট্রান্সফরমার আছে পনেরোটি, নয়টি আছে তিনটা মেশিন থেকে, আর ছয়টি আমি নিজস্ব আলাদা ট্রান্সফরমার লাগিয়েছি। আসলে ট্রান্সফরমার আমি একশোটি লাগাইলে একশোটি আউটপুট পাবো এমন কিন্তু না। এই মেশিনে আরেকটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি এখন আমি আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করছি। সেটি হচ্ছে যে আসলে আমাদের এই মেশিনে ওভারলোড সিস্টেম, ওভারলোডে সবগুলো মেশিন যদি একই সঙ্গে বন্ধ না হয়, তাহলে ধরেন আপনার এক হাজার ওয়াট লোড আছে, আপনার দুইটা মেশিন বন্ধ হয়ে গেছে, একটা মেশিন চালু আছে, তাহলে কিন্তু মেশিনটি কেটে যাবে। ওভারলোডটা করবো কি আমরা একটা মেশিন থেকে নিব। দেখেন আমি এই মেশিনটার থেকে নিয়েছি, এই যে চিকন তারটির মাধ্যমে আমি ওভারলোড ভোল্টটি এখানে পার করে দিয়েছি। অর্থাৎ এই মেশিনটি যখন আমার বন্ধ হবে, সবগুলো মেশিন আমার একই সঙ্গে বন্ধ হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এইটা যদি আমি না করতে পারি তাহলে কোনো এক সময় ওভারলোডে আমার একটি মেশিনের উপরে চাপ পড়বে, তখন সেই মেশিনটি কেটে যাবে। কোনো মেশিন হয়তো ধরেন সাড়ে নয় ভোল্টে ওভারলোড হয়ে যায়, আবার কোনো মেশিন হয়তো দশ ভোল্টে। এখন আমার দুই হাজার ওয়াট লোড আছে, তাহলে যে মেশিনটি পরে বন্ধ হবে সেই মেশিনটি তো কেটে যাবে। এই কারণে ওভারলোডটা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে।
আরেকটি বিষয় হচ্ছে যে আমার এটা পিওর সাইন ওয়েভ কিনা আপনারা বলেন। আয় দেখেন এই সাদা টেপের নিচে সব কিন্তু হাই ভোল্ট ক্যাপাসিটার আছে, প্রায় দশটা ক্যাপাসিটার দেওয়া আছে। এই ক্যাপাসিটারের মাধ্যমে আমি এই দুটো পিওর সাইন ওয়েভ করেছি। এখানে পিওর ডিসি যখন উৎপাদন হয়েছে তখনই আসলে পিওর এসি তৈরি করতে পেরেছি। এই এই মেশিনে দুইটি ফ্যান আছে, এই দুইটি ফ্যান কিন্তু আমার চব্বিশ ঘন্টা চলে। চায়নাদের ধন্যবাদ, ফ্যান দুটি কখনোই আমার বন্ধ হয়নি। এই ফ্যান দুইটি মূলত মেশিনটাকে ঠান্ডা রাখে। অবশ্যই খেয়াল রাখতে হবে ফ্যানগুলো যেন বন্ধ না হয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে সংক্ষেপে আর একবার বলছি, এখানে সুইচ থাকবে একটি প্যারালাল ক্যাপাসিটর থেকে ক্যাপাসিটর প্যারালাল সংযোগ হবে, আর ওভারলোডটি হবে একটি মাত্র মেশিন থেকে, তিনটার ওভারলোডই হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা প্যারালাল সংযোগের সময় রেকটিফায়ারগুলো মাধ্যমে সংযোগটা দিব। এখানে আমি ডিসি সংযোগটি দিয়েছি, দেখেন লাল তারের মাধ্যমে পজিটিভ। এখানে মোট চারটি তার আছে, এই পাশেও মোট চারটি তার আছে। আসলে চার চার আটটি তার দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে আমাকে তো চার হাজার ওয়াট লোড সহ্য করতে হবে, যেহেতু বারো ভোল্ট, এখানে অনেক বেশি তার দেওয়াটাই দরকার। অবশ্যই আমরা খুব ভালো মানের তার ব্যবহার করব। প্রতিটা ট্রান্সফরমারের উপরে হিটসিং ব্যবহার করা হয়েছে। দুইটা ফ্যান চব্বিশ ঘন্টা চলতেছে, ইনশাআল্লাহ ফ্যান দুটো নষ্ট হয়নি, আজ পর্যন্ত কোনো সমস্যাও হয়নি। চলুন এখন আমরা প্র্যাকটিক্যাল একটু দেখার চেষ্টা করি, আপনাদের সুবিধার্থে আমি দেখানোর চেষ্টা করতেছি। জংফা ফোর ইন ওয়ান এইটার সঙ্গে জংফা দুই হাজার ওয়াট, এই দুইটা আমি একত্রে করব। আসলে মূলত তিনটি লাগে একত্রে করতে গেলে, তাহলে আমরা ভালো ফলাফল পাই। এইবার আমি জংফা দুই হাজার ওয়াট ফোর ইন ওয়ানটি ওপেন করছি। এটি মোটামুটি বেশ ভালো মানের। কিভাবে আমি একত্রে করলাম একটু আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন এইখানে জংফা দুইটা আমি একত্রে করছি দুই হাজার ওয়াট। এটা তো বড়, তাহলে দুইটা তো ওখানে সেট হবে না। তাহলে আমি কি করলাম যে এই মেশিনটা থেকে আমাকে একটু কেটে ফেলতে হবে। দেখেন এইটা বড় ছিল, আমি এটা কিন্তু কেটে দিয়েছি। তাহলে জংফার মাপেই আমি এখানে দুইটা মেশিন সেট করতে পারলাম অল্প জায়গাতেই। আমার এক্সট্রা ওইগুলো আসলে দরকার নেই। এই জংফা এই মেশিনগুলো দেখেন, এইখানে দেখেন আমি কেটে ছোট করছি, এটা আসলে বড় ছিল, বড় ছিল, আমি কেটে ফেলছি, কেটে ফেলে ছোট হয়েছে।
আমি এটা এই পাশ থেকে কেটে ফেলে এই পাশে একটা সংযোগ দিয়েছি, আবার এটা ঘুরাই নিয়ে ঘুরাই নিয়ে আমি আর একটা এই পাশে কেটে ফেলে আমি টোটালে কিন্তু এখানে দুইটা মেশিন সেট করতে পারছি জংফা দুই হাজার ওয়াটের সমান করে। এখন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে সুইচিংটা করতে হবে। একটা সুইচের মাধ্যমে আমাদের এটা করতে হবে। তাহলে সুইচিং করতে গেলে সেম মেশিন আমাদের প্রথমে চেক করতে হবে। এই সুইচিংটা হয় আসলে একটা পিনে সবসময় ভোল্টেজ থাকে, আর একটা পিনে কিন্তু ভোল্টেজটা থাকে না। আমি আপনাদের বোঝার জন্য অন্য আরেকটা মেশিন দিয়ে দেখাচ্ছি, সেম মেশিন। এই মেশিনটা অবশ্য একদম নিউ মেশিন। আমি সংযোগ দিচ্ছি, সংযোগ দেওয়ার পর মেশিনটি চালু আছে, আপনারা বুঝতেই পারতেছেন। এখন সুইচটা আমি অফ করে দিলাম, সুইচের লাইনটা আমরা খুলে দেব। মিটারের নেগেটিভটি নেগেটিভে ব্যাটারি নেগেটিভে লাগাবো, লাগাই আমরা সুইচে তিনটা পিন আছে সুইচে, আসলে মাঝখানে পিনটাতে থাকে নেগেটিভ, তাহলে কোন পিনে পজিটিভ আছে? এই পিনে পজিটিভ, এইটা পজিটিভ, আর এইটাতে পজিটিভ ভোল্টেজটা নেই। তার মানে এই পাশে আমাদের সুইচের মাধ্যমে পজিটিভ ভোল্টেজটা আসবে। তাহলে এখন আমরা এখানে দেখি, এখানেও আমরা চেক করে দেখতে পারি, সমস্যা নাই। আমি নেগেটিভটা নেগেটিভে দিলাম, পজিটিভটা কোথায় আছে? এইখানে পজিটিভ আছে, এই পাশে পজিটিভ নেই, এই পাশে পজিটিভ, এই পাশে পজিটিভ নাই। এই যে সুইচিং, আমরা এখানে দুইটা তার থাকে, আমরা একটা তার খুলে ফেলবো, তাহলে একটা তার হইলেই হবে। দেখেন শুধু যে পাশে আমাদের পজিটিভটা লাগবে ওই পাশে, ওই পাশেরটাতে আমি শুধু সংযোগটা দিলাম, আর এটা ব্যাটারি পজিটিভ অর্থাৎ সুইচ থেকে এই তারটা কিন্তু আসবে। আমি আপনাদের দেখার জন্য সুইচ ব্যাটারির সংযোগে লাগাই লাগাই দিলাম, দেখেন এটি কিন্তু চালু হয়ে গেছে, অর্থাৎ একই সুইচে দুইটাই কানেকশন হয়ে গেল। এইবার এইবার প্যারালাল কানেকশনটা আমরা কিভাবে করব এইটা একটু দেখাই। প্যারালাল সংযোগ করার আগে অবশ্যই আমরা ক্যাপাসিটারের ভোল্টেজটি আউট করে দিব। আউট করে দিবার পর প্যারালাল হবে আসলে মূলত এই ক্যাপাসিটারের এখানে তিনশো বা তিনশো আপ ভোল্ট থাকতে পারে। এর নেগেটিভ থেকে অন্য ইনভার্টারের নেগেটিভের সঙ্গে আমরা যুক্ত করে দেব, এর পজিটিভ আর একটা ইনভার্টারের পজিটিভের সঙ্গে যুক্ত করে দিব। এখন দেখেন এই পাশেরটা হলো পজিটিভ, এই পাশেরটা হচ্ছে নেগেটিভ। এইখানে দেখেন পজিটিভটা, এটাতে আমরা দেখি আউটপুটের যে চারটি মসফেট আছে, এই চারটি মসফেটের প্রথম মসফেটের মাঝখানের পিনটিতে কিন্তু পজিটিভ ভোল্টেজটা থাকে। আমি কি করলাম, এই রেকটিফায়ারের ঠিক মাঝখানের পিনটিতে আমি রেকটিফায়ারটি লাগাই দেব। অবশ্য দুইটা রেকটিফায়ার দিয়েছি কারণ এখানে অনেক লোড হতে পারে। রেকটিফায়ারটি লাগায় আমরা এখন থেকে আমরা প্যারালাল সংযোগে দেব। এই পাশেও কিন্তু আমরা ঠিক ওই মস মসফেটের মাঝখানে পিন থেকে আমরা নিয়েছি। এবার এখানে দেখেন আমি পজিটিভটা জয়েন দিলাম, এবার এই ইনভার্টারের ঠিক ওই রেকটিফায়ারের মাথায় এটা জয়েন করলাম। এটা এখন কি করব, আমি দুই হাজার ওয়াট যেটা মেইন আমার মেশিন থাকবে, এটার যে ক্যাপাসিটারটা আছে ঠিক সেই ক্যাপাসিটারের পজিটিভে আমি এই পজিটিভ সংযোগটা দিয়ে দিব, আর এই পাশেরটা হচ্ছে নেগেটিভ, তাহলে পজিটিভটা আমরা পজিটিভের সঙ্গে দিয়ে দিব। এই পজিটিভটা আমি পজিটিভের সঙ্গে লাগাই দিলাম। এইবার ওই দুইটার নেগেটিভ আমি একত্রে করে আরেকটা তারে নিয়ে এসেছি, এটা আমি এই ইনভার্টারে ঠিক ক্যাপাসিটার নেগেটিভ প্রান্তে লাগাই দিলাম। আমার কিন্তু প্যারালাল সংযোগ হয়ে গেল। সুইচ আমি একটাই করেছি, আমি এটার নেগেটিভগুলো একত্রে পজিটিভগুলো একত্রে করে সুইচ কিন্তু আমার এখন একটাই কাজ করবে, সেটা হলো এই দুই হাজার ইনভার্টারে। আশা করি আপনারা কমপক্ষে এই দুইটা জিনিস বুঝতে পেরেছেন যে প্যারালাল সংযোগ প্লাস একই সুইচে কাজ করা। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই পজিটিভ থেকে এই পজিটিভ, এই পজিটিভটা আসলো আমার ঠিক এই পজিটিভে, এই ক্যাপাসিটার পজিটিভে, নেগেটিভটা নেগেটিভ নিয়ে আসে ঠিক ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে আমি সংযোগ দিয়ে দিলাম। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে হয়তো আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো এই আশা রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।